Lost possession. This is De Paul!
মেসির টানে সব ছেড়ে ইন্টার মায়ামিতে রদ্রিগো ডি পল, খেলবেন একসাথে দুই আর্জেন্টাইন তারকা ডি পল মেসি। মেসির জন্য সব করতে প্রস্তুত বলেছিল রদ্রিগো ডি পল, সেটা এবার প্রমাণ করে দেখালেন। ইউরোপিয়ান ফুটবলের সব আলো পেছনে ফেলে ডি পল পাড়ি জমালেন মেসির ক্লাব ইন্টার মায়ামিতে। খেলবেন জাতীয় দলের সঙ্গী নিজের আইডল মেসির পেছনে। রদ্রিগো ডি পল প্রথমে এক বছরের লোন চুক্তিতে অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে মায়ামিতে যোগ দিবেন। পরবর্তী ধাপে রয়েছে বাংলাদেশি টাকায় দুইশো বিশ কোটি টাকার জন্য চার বছরের চুক্তি। ইন্টার মায়ামির মূল খেলোয়াড়ের স্লট পূর্ণ থাকায় রদ্রিগো ডি পলকে লোন চুক্তিতে নিচ্ছেন ইন্টার মায়ামি। স্লট ফাঁকা করে চার বছরের জন্য চুক্তি সম্পূর্ণ করবেন ইন্টার মায়ামি, যা বাংলা টাকায় দুইশো বিশ কোটি টাকা বা সতেরো থেকে পনেরো মিলিয়ন ডলারের মধ্যে হবে। ডি পল সবসময় বলেছেন সে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মেসির পাশে খেলতে রাজি। এবার সেটা হচ্ছে, মায়ামিতে খেলবেন মেসির ছায়াসঙ্গী হিসেবে। কাতার বিশ্বকাপে যেভাবে একসঙ্গে লড়াই করেছেন, মেসির জন্য ভালোবাসা দেখিয়ে ডি পল প্রমাণ করলেন ভালোবাসার জন্য সব ছেড়ে আসা যায়। মাত্র একত্রিশ বছর বয়সে ইউরোপ ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দেওয়ায় ফুটবল বিশ্লেষকদের অনেকেই ডি পলের কেরিয়ার নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি কি মনে করেন রদ্রিগো ডি পলের এই মুহূর্তে ইন্টার মায়ামিতে যোগ দেওয়া সঠিক হয়েছে? খেলাধুলা গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।